পুরনো ফর্মে ফিরছেন দিলীপ ঘোষ। এবার দিলীপের সমর্থনে পড়ল পোস্টার। ahiritola ফেরিঘাটে দিলীপের নামে পোস্টার। জোর করে দিলীপকে তৃণমূলে পাঠানোর চেষ্টা করেছিলেন। যারা এটা করেছিলেন তারা গঙ্গায় ঝাঁপ দিন। দলের একাংশকে নিশানা করে কি পোস্টার? পোস্টার ঘিরে ফের একবার প্রকাশ্যে বিজেপির গোষ্ঠী কোন্দল।
নমস্কার বন্ধুরা, আজকে এই ahiritola ঘাটে আসা একটাই মূল কারণ কি, কিছু লোক গত কয়েকদিন ধরে মাননীয় দিলীপ ঘোষের ব্যাপারে কুরুচিকর মন্তব্য করছিল। তাদের জন্য একটা বিষয় কি, আপনারা মাননীয় দিলীপ ঘোষের বিষয়ে যে কুরুচিকর মন্তব্য করছিলেন কি দিলীপ ঘোষ নাকি তৃণমূলে মঞ্চে চলে যাবে, একুশে জুলাই চলে যাবে, তৃণমূল জয়েন করছে, আপনাদের লজ্জা লাগা উচিত। আর লজ্জা লাগার পর আপনারা আসুন এই ahiritola ঘাটে ঝাঁপ দিন, ঝাঁপ দিয়ে এই ahiritola ঘাটে ঝাঁপ দিন, ঝাঁপ দিয়ে শপথ নিন কি আগামী কোনো দিন বিজেপি পুরনো নেতা কর্মীদের কি এরকম কোনো কুরুচিকর মন্তব্য করব না, যেহেতু বিজেপি পুরনো কর্মীরা আহত হয়। আসুন এই ahiritola ঘাটে ঝাঁপ দিয়ে শপথ নিন, কোনোদিন বিজেপি কোনো নেতা কর্মীদের সঙ্গে কুরুচিকর মন্তব্য করব না। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবারতী ঘোষ। দেবারতী, রীতিমতো এবার দিলীপের নাম করে পোস্টার, দিলীপের সমর্থনে পোস্টার, এই পোস্টারের পিছনে কারা রয়েছেন এবং এর পিছনে কি কোনোভাবে গোষ্ঠী কোন্দল আঁচ করা হচ্ছে? দেবারতী।
দেখো, মনে করা হচ্ছে যে বিজেপি সূত্রে যে দিলীপ ঘোষের যারা অনুগামীরা রয়েছেন তারাই এমন পোস্টার দিয়েছেন। এবং দেখো, আমরা জানি যে বেশ কিছুদিন ধরেই একটা জল্পনা ছিল যে দিলীপ ঘোষকে কি একুশের মঞ্চে দেখা যেতে পারে। সেই জল্পনায় কার্যত জল ঢেলে একুশে জুলাইয়ের দিন অর্থাৎ গতকাল দিলীপ ঘোষ খড়গপুরে তার যে পুরনো জায়গা, সেই পুরনো জায়গাতে অর্থাৎ মেদিনীপুর অঞ্চল, এই অঞ্চলে গিয়ে তিনি কালকে একটি শহীদ তর্পণ দিবস করেছেন এবং সেটি কিন্তু বিজেপির ব্যানারে করেছেন। স্বভাবতই এই নিয়ে দিলীপ ঘোষের যারা অনুগামী অর্থাৎ যারা পুরনো বিজেপি কর্মীরা, তারা কিন্তু যথেষ্টই উচ্ছ্বসিত এবং তারাই তৃণমূলকে লক্ষ্য করে এই পোস্টার, যেটি ahiritola ঘাট সংলগ্ন এরিয়ায় যেখানে দিয়েছেন, এবং এই ahiritola ঘাটেও কিন্তু আমরা দিলীপ ঘোষকে আগে বারবার দেখেছি যে শহীদ তর্পণ করতে যেতে, বিভিন্ন জায়গায় মহালয়ার দিন সকালবেলা শহীদ তর্পণ করতে গেছেন তিনি। সেই ahiritola ঘাট সংলগ্ন এলাকায় দিলীপ ঘোষের অনুগামীরাই এই পোস্টার দিয়েছেন বলে মনে করা হচ্ছে। এখন দেখো, গোষ্ঠীদ্বন্দ্ব বিষয়টা বারবারই সামনে এসেছে এবং আমরা দেখেছি দিলীপ ঘোষ তিনি কিন্তু দিল্লিতে গিয়েছিলেন, জেপি নাড্ডার সঙ্গে দেখা করেছেন। অপরদিকে শুভেন্দু অধিকারী তিনিও বারবার দাবি করেছেন যে তার তার যারা অনুগামী তারা বারবার দাবি করেছে যে দলকে ক্ষতিগ্রস্ত কারা করছে, অর্থাৎ সব মিলিয়ে শুভেন্দু।
এবারও তো আমি ফিরবো তোমার কাছে, তবে আমরা যোগাযোগ করেছি, সঙ্গে রয়েছেন তৃণমূল মুখপাত্র জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, NKTV বাংলার পর্দায় আপনাকে স্বাগত। রীতিমতো যে খবর সামনে আসছে, দিলীপ ঘোষের সমর্থনে এবার poster পড়লো আহিরিটোলায়, এবং যেমনটা লেখা হয়েছে পোস্টারে, যারা দিলীপ দাকে তৃণমূলে পাঠাচ্ছিল জোর করে, তাদের ঝাঁপ দেওয়ার স্থান এটি। কি মনে করছেন এই পোস্টারের পিছনে কারা রয়েছে এবং তৃণমূল বিজেপির কি কোনো গোষ্ঠী কোন্দল থাকতে পারে এর পিছনে?
বিজেপির ভেতরকার গন্ডগোল, মধ্যে মধ্যে ভেতরটা তো পচে গেছে বিজেপি, তার দুর্গন্ধ বেরোচ্ছে যেটা, সেটারই পরিচয় এইসব poster ইত্যাদি। এইসব নিয়ে আমাদের মাথা ব্যথা নেই এবং এতে মন্তব্যও নেই। একটা পচা দল, সেই পচা দলের অভ্যন্তরের কাদা, নোংরা, পুঁজ, রক্ত এইসব প্রকাশিত হচ্ছে এই পোস্টারের মাধ্যমে।
বেশ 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 ধন্যবাদ, ধন্যবাদ জয়প্রকাশ বাবু।
ধন্যবাদ।
আমি আবারও ফিরবো, আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি দেবারতী ঘোষ। দেবারতী, যেমনটা জানাচ্ছিলে।
দেখো, এই যে পোস্টারটা দেওয়া হয়েছে, এই পোস্টারটার মধ্যে যত না বেশি তৃণমূলকে আক্রমণ করা হয়েছে, রাজনৈতিক বিশেষজ্ঞ মনে করছেন যে এই পোস্টারে যে লেখা, সেই লেখার মধ্যে কিন্তু বিজেপির একাংশকে আক্রমণের নিশানা করা হয়েছে। কারণ মনে করা হচ্ছে দিলীপ ঘোষের অনুগামীরা এই ব্যানার poster দিয়েছে এবং যারা দিলীপ ঘোষকে তৃণমূলে পাঠাচ্ছিলেন বলে উল্লেখ করা হয়েছে, অর্থাৎ বিজেপির একাংশকেই টার্গেট করা হয়েছে বলে মনে করা হচ্ছে। সেই বিজেপির একাংশ আসলে কারা, যারা দীর্ঘদিন ধরে দলের মধ্যে জল্পনা করেছেন এবং এর আগেও আমরা দেখেছি যে দিলীপ ঘোষকে নিয়েও কিন্তু এর আগে যে দলকে ক্ষতিগ্রস্ত করছে কারা, অর্থাৎ দিলীপ ঘোষকে নিশানা করে এর আগে আর এক অর্থাৎ নব্য বিজেপি বলে যাদেরকে পরিচয় দেওয়া হচ্ছে তারা এই প্রচার অভিযান চালু করেছিলেন যে আসলে দলকে কারা ক্ষতিগ্রস্ত করছে সেটা দেখুন। সব মিলিয়ে একদিকে যখন মনে করা হচ্ছে যে শুভেন্দুপন্থীরা যারা বলছেন যে দিলীপ ঘোষের এই মুহূর্তে, দিলীপ ঘোষ যেহেতু দীঘার জগন্নাথ মন্দিরে গিয়েছিলেন এবং সেটা পূর্ব মেদিনীপুর কাঁথির ওপর দিয়ে গিয়েছিলেন, যেদিন শুভেন্দু অধিকারীর ওই দিন ওখানে একটি অনুষ্ঠান ছিল, সেখানে বিজেপির অনুষ্ঠানে যোগদান না করে তিনি দীঘার মন্দিরে গিয়েছিলেন এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে একটা সৌজন্য সাক্ষাৎ তার হয়, তারপর থেকেই কিন্তু সেই জল্পনা তৈরি হয় এবং দিলীপ ঘোষ তিনি নিজে কিছুদিন বেশ কিছুদিন নিশ্চুপ হয়ে গিয়েছিলেন, কিন্তু আমরা দিলীপকে আবার দেখতে পাচ্ছি তিনি জেপি নাড্ডার সঙ্গে দেখা করে আসার পর তিনি কিন্তু ফুল ফর্মে এবং মনে করা হচ্ছে যে দেখো শীর্ষ নেতৃত্বের অনুমতি ছাড়া এরকম একটি বড় করে অনুষ্ঠান বা সভা করার অনুমতি হয়তো দিলীপ ঘোষ পাননি এবং কোথাও গিয়ে মেদিনীপুর বা এই খড়গপুর চত্বর, যেখানে দেখো দিলীপ ঘোষকে আক্রমণের শিকার পর্যন্ত হতে হয়েছিল, যখন দিলীপ ঘোষ দীঘা থেকে ফিরছিলেন সেই সময় তাকে আমরা দেখেছি যে তাকে তার গাড়ি লক্ষ্য করে রীতিমতো লাঠি সোঁটা নিয়ে জুতো ছুঁড়ে তাকে অপমান পর্যন্ত করা হয়েছিল এবং সেটা বিজেপি কর্মীরাই করেছিলেন। সেই জায়গায় দাঁড়িয়ে সেই দিলীপ ঘোষ মেদিনীপুরের অঞ্চলে, খড়গপুর অঞ্চলে গিয়ে সভা করছেন এবং এবং তিনি সেটা বিজেপির ব্যানারে করছেন, এটা দলীয় শীর্ষ নেতৃত্বের বিনা অনুমতিতে তিনি করেছেন বলে অন্তত এমনটা মনে করার কোনো কারণ নেই বলেই মনে করছেন বিজেপি বিশেষ রাজনৈতিক বিশ্লেষকরা।
একেবারে দেবারতী, তুমি সঙ্গে থেকো, আমরা যোগাযোগ করেছি। সঙ্গে রয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। সুজনবাবু, NKTV বাংলার পর্দায় আপনাকে স্বাগত। রীতিমতো দিলীপ ঘোষ, যাকে নিয়ে জল্পনা রীতিমতো তুঙ্গে বর্তমানে, তার সমর্থনে এবার poster পড়ল ahiritola ঘাটে। রীতিমতো তার সমর্থন করে পোস্টারে লেখা রয়েছে, দিলীপ দাকে জোর করে যারা তৃণমূলে পাঠাচ্ছিলেন তাদের ঝাঁপ দেওয়ার স্থান। কি মনে করছেন এই পোস্টারের পিছনে কারা থাকতে পারে এবং বিজেপির মধ্যে কি কোথাও কোনো তাহলে গোষ্ঠী কোন্দল বা আলাদা করে একটি গোষ্ঠী গড়ে উঠছে দিলীপ ঘোষকে কেন্দ্র করে?
সেটা আমার বিষয়ের একশো কিলোমিটারের মধ্যে পড়ে না। দিলীপ ঘোষ বিজেপি নাকি সেখান থেকে তৃণমূল নাকি কেউ জোর করে তৃণমূলে পাঠাবে, এগুলো অন্য অনেকের চর্চার বিষয় হতে পারে, এগুলো আমার চর্চার কোনো বিষয় না।
একেবারে ধন্যবাদ সুজন বাবু। আমি আবারও ফিরবো, আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবারতী ঘোষ। দেবারতী, আমরা দেখেছিলাম রীতিমতো একুশে জুলাইয়ের আগে তিনি একাধিক জল্পনা উস্কে দিয়েছিলেন, কোন মঞ্চে তাকে দেখা যাবে আর বিভিন্ন বিষয়ে রীতিমতো একটা ধোঁয়াশা তিনি রেখেছিলেন। অবশেষে দেখা গেল বিজেপির ব্যানারেই তিনি বিজেপি কর্মী সমর্থকদের হয়ে সেখানে সভা করলেন মেদিনীপুরে, এবং তার পাশাপাশি আজকে সকালবেলা আবার কার্যত সেই একই ভূমিকায় একই মুডে রীতিমতো তৃণমূলের বিরুদ্ধে এক হাত নিলেন দিলীপ। আর স্বাভাবিকভাবেই কালকের এই সভা, একদিকে যেমন শুভেন্দু উত্তরকন্যা গেলেন, অন্যদিকে দিলীপ আলাদা করে সভা করলেন। কোথাও গিয়ে কি তিনি তার যে শক্তি, তার যে সাংগঠনিক ক্ষমতা, সেই সাংগঠনিক ক্ষমতা ফলাও করার জন্য এই সভা গতকালকে? দেবারতী
দেখো, দিলীপ ঘোষ যে সময়ে রাজ্য সভাপতি ছিলেন সেই সময়ে বিজেপির যথেষ্ট ভালো ফল এ রাজ্যে হয়েছিল।
দেবারতী আমি ফিরবো, আমরা যোগাযোগ করেছি, কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রয় রয়েছেন আমার সঙ্গে।
সেটা
সৌম্যবাবু সৌম্যবাবু রীতিমতো দিলীপ ঘোষের সমর্থনে poster পড়েছে ahiritola-য়, যেমনটা জানানো হচ্ছে দিলীপ দাকে যারা জোর করে তৃণমূলে পাঠাচ্ছিলেন তাদের এটা ঝাঁপ দেওয়ার স্থান। এবং স্বাভাবিকভাবে এখানে প্রশ্ন আসছে, প্রথমত এই পোস্টারের পিছনে কারা, কি মনে হচ্ছে আপনার? দ্বিতীয়ত, তাহলে কি দিলীপ ঘোষকে কেন্দ্র করে আলাদা করে বিজেপি আর মধ্যে কোনো একটা দল গড়ে উঠতে চলেছে?
দেখুন, এ কথার মানে অবসান বা এ কথার নিষ্পত্তি দিলীপ বাবু করতে পারবেন, সুকান্ত বাবুরা করতে পারবেন বা শ্রমিক বাবুরা করতে পারবেন। কারণ দিলীপ বাবু নিজেই তো বলেছেন তার দলের মধ্যে তাকে কোণঠাসা করার চেষ্টা ইত্যাদি। আমরা সমাজ মাধ্যমে বা আমরা আপনাদের মাধ্যমে জানতে পেরেছি। এটা তো সত্যি পশ্চিমবঙ্গে বিজেপির উত্থান দিলীপ বাবুর হাতে সব থেকে বেশি শক্তিশালী হচ্ছে। তারপরে কারা তাকে কোণঠাসা করতে চেয়েছেন, কেন কোণঠাসা করতে চেয়েছেন, তৃণমূলের লোকেরা কোণঠাসা করতে চেয়েছেন, দলের মধ্যে তৃণমূলের লোকেরা রয়েছে, এসব তথ্য তো দিলীপ বাবু বা তথাগত বাবুরাই দিয়েছেন, এটা তো আমাদের বক্তব্য নয়। তাহলে তারাই আলাদা করে বিশ্লেষণ করে বলতে পারবেন যে কারা এর পেছনে আছে। তবে এটা ঠিক যে বিজেপির মধ্যে যে তৃণমূল বিজেপি বিজেপি তৃণমূল যে সম্পৃক্তকরণ হয়েছে, এটা সাধারণ মানুষের বোঝার আর অপেক্ষা রাখে না। ফলে দিলীপ বাবু, তথাগত বাবু বা সুকান্ত বাবুরা যেগুলো বলেন মাঝে মধ্যে, সেগুলো ওনারাই ক্ল্যারিফাই করতে পারবেন এরা কারা poster মেরেছে।
একেবারেই ধন্যবাদ সংগ্রাম। আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবারতী ঘোষ। দেবারতী, যেমনটা জানাচ্ছিলে।
বিজেপির ব্যানারে করেছেন। এবং যেরকমটা এই যারা রাজনৈতিক বিশেষজ্ঞরা যেরকম বলছেন বা রাজনীতির সঙ্গে যুক্ত মানুষজনরা যেরকম বলছেন যে দিলীপ ঘোষের আমলে যে বিজেপি যথেষ্ট ভালো ফল করেছিল এবং এ রাজ্যে বিরোধী দলের তকমাটা ছিনিয়ে এনেছিল, এটা কোথাও অস্বীকার করার কোনো জায়গা নেই। সেই জায়গায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা এই মুহূর্তে রাজ্য বিধানসভায়, এবং সেখানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী বাংলার বিভিন্ন প্রান্ত থেকে প্রান্তে ঘুরে বেড়াচ্ছেন এই এই বিরোধী আন্দোলনটাকে সংগঠিত করার জন্য। দিলীপ ঘোষ তিনি কোথাও গিয়ে কিছুদিন হলেও রাজ্য বিজেপির যে রাজনীতি, সেই রাজনীতি থেকে নিজেকে ব্রাত্য রেখেছিলেন। এখন ব্রাত্য রেখেছিলেন নাকি তাকে ব্রাত্য করা হয়েছিল, এই প্রশ্নটা একটা সব বিরাট প্রশ্ন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে দিলীপ ঘোষ নিজের পায়ের তলার মাটি খুঁজে পাওয়ার চেষ্টা করছেন, এটা একদম কথা কোনো অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং তিনি বারবারই বলছেন তাকে কর্মীরা ডাকছেন তাই তিনি যাচ্ছেন, অর্থাৎ তিনি এটা প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন যে কর্মী মহলে বা বিজেপির যে একদম গ্রাসরুট লেভেল, সেই লেভেলে কিন্তু কোথাও গিয়ে তার একটা অ্যাকসেপ্টেন্সি রয়েছে। এই জায়গাটা কিন্তু দিলীপ ঘোষ প্রমাণ করার চেষ্টা করছেন। এবং আজকের যে poster বিতর্ক, সেই poster বিতর্ক বিতর্ক কিন্তু এই বিতর্কটাকেই খানিকটা উস্কে দিচ্ছে। তাহলে দিলীপ ঘোষের অনুগামীরা বা বিজেপির যারা গ্রাসরুট লেভেলের কর্মীরা, তারা আদতে কি চাইছেন? তারা কি চাইছেন যে দিলীপ ঘোষকেই, দিলীপ ঘোষ ফিরে আসুন, দিলীপ ঘোষ সক্রিয়ভাবে রাজনীতি করুন? এই প্রশ্নটাই কিন্তু আরো একবার উস্কে দিচ্ছে।
বেশ দেবারতী, তুমি সঙ্গে দেখো।